চলো এবার তোমাদেরকে আমাদের গোয়ার রুমটা দেখাই। তো আমরা একটা ভিলা নিয়েছি 1 BK, কারণ একটা রুম রয়েছে, ডাইনিং, বাথরুম, কিচেন সব কিছুই রয়েছে। তো এইরকম টাইপেরই নিয়েছি, ভীষণ সুন্দর। সাথে শেয়ার করছি গোয়ার রুম ট্যুরটা। তো এইরকম সুন্দর একটা আমরা ভিলা নিয়েছি আর কি, 1 BKH আর কি। তো এখানে কিচেনের সব কিছু জিনিসপত্র রয়েছে। এখানে আমার মামামের ম্যাগি হচ্ছে, মামাকে কিছু খাওয়ানো হয়নি, তো আমার খুব পছন্দ হয়েছে। এখানে খাওয়ার জন্য টেবিল রয়েছে, এখানে রয়েছে উইন্ডো, ভিউটা দেখো। আর এখান থেকে বিচ ওই 2 থেকে 3 কিলোমিটার, সে কারণে এখানেই আছি। নিরিবিলি, খুবই সুন্দর। আর এই হচ্ছে আমাদের টয়লেট, যে খুবই ক্লিন। আর এই হচ্ছে আমাদের রুম। রুমের অবস্থা একটু খারাপ করে দিয়েছে, মামাম লাফাঝাপি করছিল, লাফালাফি করছিল। এই হচ্ছে আমাদের রুম। রুমের সাথেও একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে, এখানে চেয়ার টেবিল দেওয়া রয়েছে। তো ভীষণই সুন্দর। আমি এটা আর খুলছি না, কারণ গরম হাওয়াগুলো ঢুকে যাবে, রুমের মধ্যে এসি চলছে। তো এরকমই মানে পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি, খুবই খুশি। আর কলকাতাতে যখন ছিলাম তখন খুবই কষ্ট করেছিলাম, এত বাজে রুম দিয়েছিল আমাদেরকে, 3500 টাকা নিয়েছিল তাও। আর এখানে রুমগুলো একদম নিজেদের বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। তোমাদের দাদাভাই এখন স্কুটি রেন্টে নিতে গিয়েছে, তো সে কারণে দেখলাম এখন কেউ নেই। সাথে একটু শেয়ার করে দিই আমরা কোথায় আছি গোয়াতে। খুবই সুন্দর, তোমাদের যদি লাগে জানাবে আমাকে, কমেন্ট করবে, আমি তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো। আর আমরা বুক করে এসেছিলাম একটু বেশি টাকা দিয়ে, আজকে দেখছি প্রাইসটা অনেক কম, সে কারণে আরও একদিন বুক করে নিলাম। তো এখানে সুন্দরভাবে দুটো দিন থাকবো, তারপরে আবার অন্য কোথাও চলে যাব, সাউথ গোয়াতেও যাব। এসে এসে সেই কারণে রুমটা শেয়ার করে দিলাম, মানে আমাদের পুরো রুম ট্যুরটা। তো কেমন লাগলো জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে, খুবই খুবই ভালো লেগেছে। এখানে একটা ফ্রিজ রয়েছে মিনি, এই যে ফ্রিজের মধ্যে কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে সেরকম, কিন্তু বাইরে এলে তো একটু একটু খাওয়াতেই হবে। ম্যাগি রেডি? হ্যাঁ বলো বলো। আস্তে আস্তে হোক একটু, বলো।
বলছি আমি প্যান্টটা পরে নিই।
ঠিক আছে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি তো বেশ বেশ ভালো আছি। আর তোমরা তো জানো আমি ঘুরতে এলে আরও বেশি ভালো হয়ে যায়। তো আজকে হচ্ছে গোয়াতে ডে 1। আজকে আমরা গোয়া এসে পৌঁছেছি। পৌঁছে এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তারপরে গেছিলাম সুইমিং পুলে। মুখ চোখ এখনও খারাপ, একটু যদি রেস্ট নিতে পারি তাহলে ভালো হয়। এখনও 3টে বাজে, আমরা খেতে পারিনি। নিচে যাবো, মামামকেও খাওয়াবো, আমরাও খাবো। তো মামামকে খাওয়াবো আর আমরাও খাবো। আর আছে গোয়াতে ডে 1। আজ থেকে আমরা গোয়ার দিন শুরু করলাম গোয়াতে এসে। তো সকাল থেকে এসেছি তখন ওই 12টা 12:30 নাগাদ। তো তারপরে রুমে আসি। রুমে এসে সব চেঞ্জ করে মামামকে খাইয়ে দাইয়ে এখন আমরা খেতে যাব নিচে রেস্টুরেন্টে। তো রান্না বান্না করা হয়েছে, ওখানে অর্ডার করেছিলাম। তো এখন চলো খেয়ে আসি, মামামকে একটু খাইয়ে দিই, আর তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিন তো দেখলেই ফার্স্ট ফ্লাইট জার্নিটা, আগের ব্লগটা দেখেছো। আর এটা আজকে তোমরা ডে 1 গোয়াতে কি করছি না করছি তো সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিভাবে আসবে সব তোমাদেরকে জানিয়ে দেবো। আমরা কিভাবে এলাম, তোমরা কিভাবে আসবে জানাবো। তো চলো এখন আমি খেয়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা।
হেলদি ফেলদি খানা।
দাও না ডালটা ছেলেকে খাওয়াই গো, ঘুমিয়ে যাবে। তো এই যে আমি রেডি আজকে সন্ধ্যার আউটফিট। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন আমি সন্ধ্যাবেলা বেরোনোর জন্য রেডি হয়ে নিয়েছি। এই ড্রেসটা পরেছি। মামা তুমি এদিকে আসো, তুমি কি পরেছো একটু দেখাই। এই দেখো আমার মামা এখন গেলা কিনবে, খেলা। মামামের তো খেলা নেই ওই কারণে। আর এখানে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি আর এই ড্রেসটা পরেছি। কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো এখন বিচে যাবো, দেখি আমাদের কাছে কোথায় কি আছে, আমরা তো জানি না, ফার্স্ট টাইম। এবার আমাদেরকে খুঁজে খুঁজে যেতে হবে লোকেশন বার করে করে। আর হোটেল থেকে আমাদেরকে সব কিছু বলে দিচ্ছে, ডিরেকশন দিয়ে দিচ্ছে। তো চলো এখন বেরোই, সন্ধ্যাবেলায় কী করি তোমাদের সাথে শেয়ার করবো। আর গোয়াতে আজকে যেহেতু ফার্স্ট দিন, তো চলো দেখতে থাকো। অন্যরকমভাবে রেডি হলাম। দিদিভাই বললো, দিদিভাইরা তো পাশের ঘরে আছে, দিদিভাই বললো আমি ওয়ান পিসগুলো পরবো, শর্ট ওয়ান পিসগুলো। তো সেরকমই আমিও বললাম। তো কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। গোয়া এসেছি তো সেরকমভাবে একটু রেডি হতে হবে, তাই না? চলো রাত্রিরে এখানে আছি আর কি, সেরকম দেখতে, যেহেতু দীপাবলি এরকম সাজিয়েছে। আর এই যে আমাদের স্কুটি। আর দাদা ভাই তোমার স্কুটি কোনটা? ওই কালোটা? ওই তোমার কালোটা?
ওইটুকু ব্যাপার লালটা চালাবে, লালটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার। চলো আমরা একটু সুইমিং পুলে নেমেও ছিলাম আজকে। এই যে দুপুরবেলায় ভীষণ এনজয় করেছি এখানে, তোমাদের সাথে শেয়ারই করা হয়। এখানে বেঁধে নিয়েছি কারণ যেতে হবে, আর চশমা পরেছি চোখে।
ভেসে গেলে যদি ভেসে যায়।
হ্যাঁ, শপিং টাইম কেনাকাটা হয়েছে, খাওয়া দাওয়া হলো। মাম্মাম সমানে কান্নাকাটি করছে আর বৃষ্টি পড়ছে কন্টিনিউ, বিচ্ছিরি ওয়েদার, একদম ভালো লাগছে না। এই ঘোরাঘুরি না ছেলে নিয়ে খুবই সমস্যা। আর আমার ছেলেটা এত জেদি না, সব সময় জেদ, সব সময় জেদ। ওর বাবা তো এতক্ষণ বকা টকা দিল, আমিও বকলাম। তারপরে একটা গাড়ি বললো নেবো, পছন্দ করে দিলাম। তো একটু স্টার্টার খেলাম আমরা, দেখতেই পেলে। তারপরে এখন রুমে টুমে যাবো, খাওয়া দাওয়া করবো। মাম্মামের জন্য খাবার করতে হবে, সারাদিন ভাত না খেয়ে আছে। দেখি রাস্তায় পেলে চাল ডাল যেগুলো পাওয়া যায়, আলু একটু নিয়ে নেবো, বাড়িতে ওকে করে খাইয়ে দেবো। আমাদের তো যেহেতু কিচেন টিচেন সব কিছুই আছে রুমের মধ্যে। চলো, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়লে কি আর ভালো লাগে?
ছেলেটা ভিজে যাবে গো।
হ্যাঁ, টুপিটা নিলেই ভালো হতো, দাদা ঠিকই বললো।
এখানে আছে তো দেখ।
এখন মামামকে ভাত রান্না করে খাওয়ালাম। এখানে সব কিছু তো রয়েছে সিস্টেম কিচেনে, তো আমার সুবিধা হয়েছে। আমি মাল্টি কুকারটা নিয়ে এসেছিলাম, ওতে চাল, আলু আর ডাল আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। ও সেদ্ধ ভাতটাই ভালোবাসে, কিন্তু এখন আমার তো অপশন নাই সেদ্ধ ভাত ছাড়া খাওয়ানোর, তো সেই কারণেই একটু ঘি দিয়ে খাইয়ে দিলাম। একটু ঘি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আমি ভাবছিলাম ফ্লাইটে আনতে দেবে কিনা, কিন্তু দিয়েছে, বললো বাচ্চার খাবার আছে, সে কারণে কিছু বলেনি। তো খাবার আমার সবই আনতে পেরেছি, মাম্মামের খাবার। আমি ভাবছিলাম ফ্লাইটে হয়তো কিছুই আনতে দেবে না, তো ম্যাগি এনেছি, বিস্কুট এনেছি, চিপস এনেছি, তো সবই এনেছি, বেশ ভালোই হয়েছে। আর এসেও তো এখানটায় রুমটা বেশ ভালোই পেয়েছি। তো এখন আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি, আমরা তো একটু আগে রেস্টুরেন্টে খেলাম। তো দেখা যাক এখন কি খাই। তোমাদের দাদাভাই আর আমার দাদাভাই গিয়েছে একটু বাজারে কিছু কেনাকাটা করতে, তো এসেছে।
আমার
দাদাভাই আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে দেখলাম কয়েকটা ফটো তুলবো, এবারে দুটো রিলস করলাম। বাইরে তো বৃষ্টির কারণে কিছুই হলো না। তো চলো এখন কি করি আমরা, একটু মুড়ি খাবে মনে হয় সবাই, তো মুড়ির ব্যবস্থা করছিল। তো চলো মুড়ি টুড়ি খাই, রাত্রিরে তারপরে শুয়ে রেস্ট নিই, আবার পরের দিন সকাল থেকে শুরু করবো গোয়ার ডে 2। কিছুই আজকে দেখাতে পারলাম না সেরকম। তো এতক্ষণে খাওয়া দাওয়া করে আর কি এলাম রুমে। ওই দাদা ভাইদের ঘরে ছিলাম আর কি, দিদি ভাই বললো ওই ঘরেই খাওয়া দাওয়া করতে, তো ওইখানেই আর মুড়ি নিয়ে এসেছিলো ব্লিঙ্কিট থেকে অর্ডার করে, মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ এইসবগুলোই খেলাম। আজকে আর রাত্রির উল্টোপাল্টা খেলাম না, কারণ সেই ভোর 4:30 থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া। ভোর 4, 4:30-র সময় ওই এয়ারপোর্টে তোমাদের দাদাভাই আলুর পরোটা নিয়েছিল, তো সেই খেয়েছে। আলুর পরোটা 500 টাকা প্লেট ছিল, তো 1500 টাকায় 3 প্লেট নিয়েছিল। তো সেই মানে এয়ারপোর্টের ভিতরে তো জানোই, আর জলের দামও বেশি, 70 টাকা 500, আর 1 লিটার 140 টাকা। তো সেখান থেকে খেয়ে দিয়ে এসেছিলাম। তো শরীর মানে আমি তো খাবোই না বলেছিলাম, তাও অর্ডার করেছিল, তো একটু খেতে হয়েইছিল আমাকে। দিদিভাইয়ের আমি একটু করে খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে তারপরে আজকে ব্রেকফাস্টে কিছু সেরকম খাইনি, গাড়িতে আসছিলাম যেহেতু, সেই কারণে আখের রস, ফল এইসব খেতে খেতে এসেছি, সেই সব গেল। তারপরে দুপুরে তো ভালো করে লাঞ্চটা সারলাম, তারপরে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সটাও ভালো হলো, ওই জন্য রাত্রিটা একটু ফাঁকা ফাঁকা দিলাম, কারণ শরীর আর চলছে না। মানে দুপুরে ঘুমিয়েও মনে হচ্ছে যেন ঘুম হয়নি। আমাকে এখন শুতে হবে, স্কিন কেয়ার করবো, তারপরে শোবো, নাহলে এখানে যা রোদের অবস্থা বাবা, স্কিন কেয়ারটা করতেই হবে। এটা করে টোরে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরে ব্লগে দেখা হচ্ছে। বেশ ভালো লাগছে আজকে সন্ধ্যা থেকে তো সেরকম কিছু শেয়ার করতে পারলাম না বৃষ্টির কারণে, তো নেক্সট দিন থেকে শেয়ার করবো। আর তোমরা কীভাবে না আসবে সব পরে একটা ব্লগে জানিয়ে দেবো। Bye bye, good night.